আবার বিতর্ক ভারতীয় কুস্তিতে। এবার বয়স ভাড়ানোর অভিযোগে এগারো কুস্তিগিরকে নির্বাসিত করেছে ভারতের কুস্তি সংস্থা। দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন তদন্ত করে দেখেছে এগারো কুস্তিগির জাল শংসাপত্র জমা দিয়েছিলেন। তারপরেই এই সিদ্ধান্ত নিয়েছে ভারতের কুস্তি সংস্থা। চলতি বছর দিল্লি কুস্তি সংস্থায় একশো দশ জন কুস্তিগির দেরি করে তাদের জন্মের শংসাপত্র জমা দিয়েছেন। দেরি হওয়ায় দিল্লি কুস্তি সংস্থার অনুরোধে ঘটনা খতিয়ে দেখে দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন। তাতে দেখা গিয়েছে একশো দশ জনের মধ্যেই নিরানব্বই জনের শংসাপত্রে কোনো কারচুপি নেই। দিল্লির বিভিন্ন মহকুমা শাসকের সই তাতে রয়েছে। নির্দিষ্ট পদ্ধতির মধ্যে দিয়েই তা জমা পড়েছে। কিন্তু বাকি এগারো জন জাল শংসাপত্র জমা দিয়েছেন। কোনো মহকুমা শাসক তাতে অনুমোদন দেননি। পুরোটাই ফটোশপের মাধ্যমে তৈরি করা হয়েছে। তারপরেই তাদের নির্বাসিত করা হয়েছে।